হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নোনা মাছ রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এখানে আমি এখন নোনা মাছের রান্না করব। এই জন্য আমি ফার্স্টে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, আর সাথে দেব সরিষার তেল।
কিসের কিসের
তো এখন 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
কোন দেশের?
আর নোনা মাছটা আমি আগে কুসুম গরম পানি দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু লবণযুক্ত মাছ, সেজন্য অবশ্যই পানিতে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিতে হবে।
নামাজ পড়ে
আর রান্নার সময় কিন্তু লবণ ব্যবহার করবেন না। তো এই যে মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই মাছটাই আমি রান্না করব। তো পেঁয়াজটা যখন আমি বাদামি করে ভেজে নিলাম, নেবার পরে এখন আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে দিলাম। যেহেতু আমি মশলাগুলো অ্যাড করব, এই যাতে মশলা পুড়ে না যায় সেজন্য আমি সামান্য পানি দিয়ে দিলাম।
কতদিন আছিস?
এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা আমি তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে কয়েকটা রসুনের কোয়া আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি, সেই কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম।
আমার ব্যবসা নেই।
হলুদের গুঁড়া দিয়ে দিলাম চা চামচে হাফ চামচ পরিমাণ।
আমরা দুজন আছে।
লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ পরিমাণ।
তুইও যা চাই না।
ধনিয়ার গুঁড়া চা চামচের হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম।
না না, এগুলো টাইম লাগে, এগুলো টাইম লাগে, এগুলো একটা দিন দুই দিন।
জিরার গুঁড়া দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ পরিমাণ। সামান্য পানি দিয়ে দিলাম যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি নাড়াচাড়া করে তেলের মধ্যে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল বের হবে তখন আমি আগে থেকে যে মাছ পরিষ্কার করে নোনা মাছটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি সেই মাছগুলো দিয়ে দেব।
ভাইস ভার্সা। না, এমনি আমার
মশলাটা ভালোভাবে কষানোর পরে এই যে একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এটাই তো, আর কি বলবো। নাম পরিচয়, কি কাম, কি কাম করে, কেন করে, মা 7 8 8 7 5। হুম? 2 5 2 5 2 5।
তো এখন আমি ঢাকনা দিয়ে দিলাম।
5 5
15 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে দেখে নিচ্ছি।
5 6। Thanks for the
তো নোনা ইলিশ মাছ ভুনা আমার কমপ্লিট। আমি আজকে যেভাবে নোনা ইলিশ মাছ ভুনা করলাম, আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।